এই ওই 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 করার জিনিস ও কি ট্রেন্ডিং চলছে? ওই ট্রেন্ডিং বাড়ি।
মিউজিক।
হ্যাঁ, করো। এই তো। সেই।
আমি এক দুপুরবেলা শুয়ে স্বপ্ন দেখলাম।
কি?
ঝগড়া করতে ঝগড়া করতে করতে কান্নাও করতে করতে আমি বুকের ভিতরে জাস্ট মানে কান্না, চোখের তো জল বেরোচ্ছে না, মানে সে স্বপ্নের ভিতরে বুকে মনে হচ্ছে আমার কত কিছু চাপা দেওয়া।
কার সঙ্গে?
তারপরে ফট করে ঘুম ভেঙে এরকম করলাম, একটু হালকা। আহ
এই এই যে এদিকে হাত বাড়াবে না।
আর হ্যাঁ, তোমার নাকটাও তো এরকম, এই যে।
বেশি মাতব্বরি করলে এরকম করে ধরে।
আর আমিও এরম করে ধরে এরম করে দেবো। ছাড়ো তো। এ বন্ধু, তুই সুপারি চুরি করতিস, এখন নাই তুই একটু বড় হয়ে গেছিস। এই বন্ধু, বুঝলি, তুই ছিলিস সুপারি চোর। এই বন্ধু,
চোখে মুখে ঢুকে যাবে না আঙুলটা।
এখন তোর ভাও বেড়ে গেছে, কিন্তু তুই সুপারি চুরি করতিস, তুই সুপারি চোর ছিলিস। এই বন্ধু, এই এই এই।
পাগল হয়ে গেছে মনে হচ্ছে। আসি তো দেখছি পাগল পাগল ভাব।
সোনা হলো তারা চোরালো, মুরগি এলো দেশে, বুলবুলিতে খাইছে রে ধান, খাজনা দেবো কিসে, কিসের মাসি, কিসের পিসি, কিসের বৃন্দাবন, চতুর্দিকে তাকিয়ে দেখো তোমার বড় হল।
ওই চড়াচ্ছ কিসের জন্য? লরি শোনাচ্ছে, লরি লরি বাড়ি।
এই গান করতো তো সবাই,
এই গান করতো তো সবাই।
ছোটবেলায় সবাই এই গান করতো। বাবু ঘুমালো, পাড়া জোড়ালো, ছোট বাবা জোরে জোরে কাইটে ঘুম পাড়াতো, জোরে জোরে এরকম করে পিটাতো। কিশোর মাসি কিশোর মাসি যখন বলতো তখন আমরা কান দিয়ে এরকম করে শুনতাম, কোথায় কোথায় বাবা করতাম, তাও জোরে জোরে আসতে না।
এই জায়গাটা কিছু হয়েছে মনে হচ্ছে।
ওর ট্রেন্ডিং গান মিউজিক দেখা বানিয়ে দেখে।
ভালোবাসা জীবনের আর এক কেতর, যে কেতর না খেলে সবাই মরে, কিন্তু ওই কেতরে বড় বাজে, খাইলেও পস্তাও না খাইলেও পস্তাও। কি করতেছিস? আমি মুখে কথা কই, তোর মতো নরম ছ্যাঁচড়ামি করি না।
আমিও। কোষ্ঠ হয়ে গেছে।
কতগুলো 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 যেদের ক্ষমতা নেই তারা ওই করে।
চলো আজকে তোমার পুজোয় ঘুরে নিয়ে আসি, মেলা দেখাই নিয়ে আসি, দুর্গা পুজোর।
তোর মুখের দম নেই,
দুর্গা পুজোর মেলা দেখাই নিয়ে আসি। তুমি আজকে যাবা বলো?
ওই মুখের দম নেই।
যাবা? চলো এক্ষুনি নিয়ে যাবো।